Hello everyone, good evening সবাইকে। তো আমাকে দেখে কি মনে হচ্ছে? পুরো ভূত মনে হচ্ছে তো? পুরো ভূতের মতো সাজিয়েছে আমার বোন, আমাকে করে সাজিয়ে দিয়েছে, বলেছে তুই এরকমভাবে বিয়ে বাড়ি যাবি।
এরমকে
না না, এরকম করে সাজানো নয়, এখনো সাজানো কিছু কমপ্লিট হয়নি। তো আজকে আমি কোনো ভ্লগ ভিডিও আপলোড করতে পারবো না। তোমাদের কালকে ভিডিওতে বলেছিলাম যে আমাদের আজকে থেকে বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, তো সেখানে বরযাত্রী যাব। তো আমি আমার বোনের এখানে সাজতে এসেছি, ও আমাকে সাজাবে, মেকআপ আর্টিস্ট।
ও মেকআপ
তো এখনও সাজানো হয়নি, সাজাতে সাজাতে গেছিলো ছেলেকে একটু ধরতে। আর সোনাইকে নিয়ে এসেছি এখানে, যে সোনাই বসে এখানে সব মেকআপের জিনিসপত্র সব ঘাটাঘাটি। তোমরা কালকে ব্লগটা অবশ্যই দেখো, কালকে বিয়েবাড়ির ব্লগ আসছে।
করছে,
আর আমাকে কেমন কি সাজালো, ভূত না পেতনি না শাকচুন্নি রাক্ষসী, সেটা কালকে ভিডিওতে তোমরা দেখতে পাবে। কালকের ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, আজকে কোনো ভিডিও দিতে পারলাম না। তো এখান থেকে সেজে ওখানে গিয়ে আবার সোনাইকে রেডি করব, যাব বিয়েবাড়ি। তো ফাইনাল লুকটা বিয়েবাড়ির, আর বিয়েবাড়িতে কি করলাম না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সবটাই কালকে ব্লগে দেখতে পাবে। কালকে ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। চলো আমি তাড়াতাড়ি করে রেডি হয়নি, পেতনি ভূত শাকচুন্নি কি সাজাবে আমাকে। এখন তো পুরো ভূত মনে হচ্ছে, তাই তো?
ম্যাগি করে দেবো না, দেখো।
কমেন্ট করে বলো তো, এখন পুরো ভূত মনে হচ্ছে, হাফ ভূত সাজিয়ে দিয়ে গেছে। তো চলো সবাইকে আজকের মতো টাটা, কালকে অবশ্যই ব্লগটা দেখো।
চুপ করে বস।
সবাই ভালো থেকো, টাটা।